আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই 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 উপকৃত হবেন। তো এনজিওটা হলো সংগ্রাম এনজিও। এখানে দেখেন কি বলা আছে, সংগ্রাম সংগঠিত গ্রাম উন্নয়ন কর্মসূচি, যাকে বলে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এমআরএ সনদপ্রাপ্ত বিভাগীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত একটি বেসরকারি সংস্থা, যার এমআরএ সনদ নম্বর হলো এত এবং এর পরিচালনাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচির আওতায় নিম্নোক্ত পদ জরুরি ভিত্তিতে সৎ, দক্ষ ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। নিম্নোক্ত পদে চাকরির জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে জীবন বৃত্তান্ত সহ দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদে তারা লোক নিবে, পদের নাম হলো ফিল্ড অফিসার। এখানে 30 জন লোক নিবে এবং এই ফিল্ড অফিসার পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা সমমান এবং বয়স সর্বোচ্চ 32 বছর, 30শে এপ্রিল 2025 তারিখে। এই তারিখের মধ্যে আপনার বয়স সর্বোচ্চ 30 বছর। এবং বেতন ভাতা ও অন্যান্য কি বলা হয়েছে দেখেন, নির্বাচিত প্রার্থীকে চাকরিতে যোগদানের পর 6 মাস শিক্ষানবিশকাল হিসাবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকালে আপনি বেতন ভাতা বাবদ 17,940 টাকা পাবেন এবং সফলতার সাথে শিক্ষানবিশকাল শেষ হওয়ার পর মূল্যায়নের সাপেক্ষে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে মাসিক 26,940 টাকা বেতন ভাতা প্রদান করা হবে। এছাড়া গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, আপাতকালীন সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস, বেসিক সমপরিমাণ, বিনা খরচে অফিসে থাকার সুব্যবস্থা, প্রতি বছর বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান এবং ভোলা এরিয়া নিয়োগপ্রাপ্তদের ক্ষেত্রে সংস্থার নিয়ম অনুযায়ী মাসিক বেতনের বাইরেও 1000 টাকা অতিরিক্ত যাতায়াত বিল সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এবং এই ফিল্ড অফিসার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু বিষয় অবশ্যই জানতে হবে। উল্লিখিত পদে চাকরির জন্য আগামী 3 মে 2025 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে বিস্তারিত জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত সনদের সনদপত্র সত্যায়িত ফটোকপি, চারিত্রিক সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি যদি থাকে ও সচল মোবাইল নম্বর সহ পদের নাম উল্লেখপূর্বক সংস্থা নির্বাহী পরিচালক বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র সংগঠিত গ্রাম উন্নয়ন কর্মসূচি প্রধান কার্যালয়, শহীদ স্মৃতি সড়ক, বরগুনা ঠিকানায় পাঠানোর জন্য আহ্বান করা যাচ্ছে। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হবে এবং নির্বাচিত প্রার্থীদের কর্মে যোগদানের সময় 15,000 টাকা জামানত হিসেবে সংস্থার অনুকূলে জমা রাখতে হবে। এছাড়াও প্রার্থীর আর্থিক সচ্ছলতা সম্পন্ন অভিভাবক কর্তৃক 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পের জামানতনামা প্রদান করতে হবে এবং পরীক্ষা অংশগ্রহণের দিন সকল প্রকার ডকুমেন্ট কাগজপত্রের মূল কপি সহ 100 টাকার পে অর্ডার সংগ্রাম নামের সাথে আনতে হবে অথবা নগদ জমা দিতে হবে। এবং এখানে বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, উক্ত নিয়োগ পরীক্ষার উপস্থিতির জন্য কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না এবং এই নিয়োগ কার্যক্রম রহিত বা স্থগিত করার সকল ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।